Lakshmipur stv পক্ষ থেকে বর্তমান শিক্ষার মান এবং বিভিন্ন স্কুলে আমরা দেখেছি অপ্রীতিকর কিছু ঘটনা ঘটেছে। আপনি একজন চৌকস এবং আলোচিত একটা স্কুল রসুলগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আপনার বর্তমান প্রেক্ষাপট কি বলেন?
বর্তমান প্রেক্ষাপটে আমি আসলে যেটা বলবো, আর কাউকে দোষী করতে চাচ্ছি না। আমাদের শিক্ষার্থীরা, আমরা যেমন আমাদেরকে শিক্ষকরা এত বেশি শাসন করতো, স্নেহ করতো, অনেক সময় মাইর দিতেন, গায়ে রক্ত ঝরতো, পরদিন আমরা ঠিক স্কুলে যেতাম। আর এখন নানাগত কারণে, নানান পরিস্থিতির কারণে বাচ্চাদেরকে শিক্ষক যদি জোরে একটা ধমক দেয়, ও বাচ্চা অসুস্থ হয়ে যায়। এটা হতে পারে সামাজিক সমস্যা, হতে পারে আইসিটির সমস্যা, হতে পারে ওপেন অবাধ মাল্টিমিডিয়ার সমস্যা, হতে পারে শারীরিকগত সমস্যা, হতে পারে পারিবারিক সমস্যা, অথবা আমরা সন্তানদেরকে বেশি আদর করি, নানামুখী সমস্যা হতে পারে। শেষ কথাটা হচ্ছে,
এক্ষেত্রে আমাদের করণীয় কি?
এই ক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা বাচ্চাদেরকে স্কুলে পাঠাচ্ছি শেখার জন্য। শিখাইতে গিয়ে শিক্ষক শাসন করবেন, শিক্ষক স্নেহ করবেন, কোন পরিস্থিতিতে কি করা দরকার সেটা শিক্ষক মাথায় রাখবেন। যিনি শিক্ষক, আমি বলবো ওনারও মাথায় রাখা উচিত এত বেশি হার্ড পজিশনে না যাওয়া যেখানে একটা স্টুডেন্টের বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। এই জায়গায় যদি শিক্ষার্থীকে কোনো মতেই কন্ট্রোল করা না যায়, লাইনে রাখা না যায়, ট্র্যাকে রাখা না যায়, অভিভাবককে ডাক দেওয়া যেতে পারে। অভিভাবকের উচিত হবে স্কুল থেকে ইনফরমেশন পাওয়া মাত্রই সাথে সাথে গিয়ে রেসপন্ড করা এবং কার্যকর ভূমিকা নেওয়া। তাহলে সম্ভব একটা কিছু আশা করা নাই হবে না।
প্রশাসনের প্রতি আপনার কি আবেদন?
প্রশাসনের প্রতি আমার আবেদন হচ্ছে, আমরা আমাদেরকে বিভিন্ন সময় প্রশিক্ষণ দেওয়ানো হয়, আমরা বিভিন্নভাবে প্রশাসনের দিক নির্দেশনা পাই, কিন্তু আম জনতা, বিভিন্ন গ্রামে গঞ্জে আম জনতারা এ ধরনের কোনো ট্রেনিং সম্পর্কে অভ্যস্ত নন। কোনো না কোনোভাবে ইউনিয়ন পরিষদের মাধ্যমে হোক বা উপজেলা পরিষদের মাধ্যমে হোক, অভিভাবকের কাছে মেসেজগুলো পৌঁছে দেয়া যে শিক্ষার সিস্টেম কি, লক্ষ্য কি, উদ্দেশ্য কি, ফলাফল কি হবে এবং আমাদের কর্মসূচি কি হবে, অভিভাবকদের কার্যকর পদক্ষেপটা কি হবে, ভূমিকা কি হবে, এইভাবে অভিভাবকদেরকে অবগত করা প্রশাসনের কাছে এটাই আমার মত।
হ্যাঁ, সর্বশেষ রসুলগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের অভিভাবক এবং ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কিছু বলেন।
রসুলগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয় একটা প্রতিষ্ঠিত স্কুল, স্বনামধন্য স্কুল। এখানকার অভিভাবকদেরকে স্পেশালি আমার আলাদা করে কিছু বলার নেই, শুধু এইটুকু বলবো, আপনার সন্তান আপনার কাছে যতটুকু স্নেহধন্য, আপনারা যতটুকু ভবিষ্যৎ প্রত্যাশা করেন, আপনার সুনাম অর্জনের জন্য তাকে মনে করেন, আমরাও মনে করি সে আমাদের প্রতিষ্ঠানের সুনামের একটা অংশ। তাকে প্রকৃত মানুষ হওয়ার জন্য আপনিও সহযোগিতা করেন, আমরাও আমাদের চেষ্টা করি, তাহলে আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো। ঠিক,
গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য Lakshmipur stv পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।